শুরু করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এম রিফাত জি পেজ থেকে আপনাদের মধ্যে সেই ভাইরাল শ্রীপুর সাতখামাই না সাতখামার বলে, তো আমরা আসছি হচ্ছে শ্রীপুর রাজাবাড়ি থেকে প্রায় 30 কিলোমিটার দূর থেকে আপনাদের সেই ভাইরাল কমলা বাগান দেখানোর জন্য। তো ওই পাশে আরো কমলাগুলো ছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে। এটা এখনো মানে অনুমোদন দেওয়া হয় না দেখানোর জন্য। এটা ডিসেম্বরের শেষ দিয়ে ফুললিভাবে চালু হবে। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে। এরকম এই যে সেই ভাইরাল আমাদের শ্রীপুর সাতখামার মধ্যে ভাইরাল কমলা বাগান দেখেন, অনেক সুন্দর, মানে ছোট ছোট কমলা। তো এগুলা এখনো মানে পুরোপুরি পাকে নাই। তো এটা হচ্ছে ডিসেম্বরের শেষের দিক দিয়ে হচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে ঢুকতে দেওয়া হবে, তখন বিক্রি হবে, তখন এর কালারিং গুলো আরো সুন্দর হবে কমলার। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, অনেক অসাধারণ, মানে খুবই ভালো লাগতেছে। 30 কিলোমিটার দূর থেকে আসছি শুধু এই কমলা দেখার জন্য, কারণ এইটা বেশি পাচ্ছে, মানে খুবই সুন্দর। এই ভাইরাল কমলা বাগানে দেখলাম সবাই ভিডিও বানাতে আসে এবং ভিডিও ছাড়লেই ফর you. তো আমরাও আসলাম এত দূর থেকে, কাকাই বাতি যায়। তো দুপুরে বের হইছি, চিনি না, মানুষকে জিজ্ঞেস করতে করতে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছি গা। মোট কথা 4-5টা রাস্তা মানে ঘুরে ফিরে তারপরে আসতে হইছে। তো মানে এরকম মানে খুবই ভালো লাগবে, মানে কাকাই তো দেয়া খুবই হাসতেছে, মানে এত সুন্দর গ্রান, কেমন গ্রান পাইতেছি না
দেখি দেখি আবার।
সেই মানে গ্রানটাও খুব ভালো লাগতেছে। দেখেন কত সুন্দর মানে কালারিং, মানে বাস্তবে দেখলাম, যা শুধু খালি দেখছিলাম যে এমনি, কখনো কমলা গাছ দেখি নাই। তো এই সামনাসামনি নার্সারিতে দেখছি ছোট ছোট গাছ, কিন্তু এরকম ভাবে
ব্লগ করেন, লাইভ করেন, তাহলে বলে দিয়েন এটা কিন্তু এখনো খাওয়ার সময় হয় নাই।
হ্যাঁ বলে দিছি ডিসেম্বর শেষে দিয়ে খাওয়ার উপযোগী হবে, তখন আপনারা আসবেন সবাই। এখন বন্ধ আছে, তো অবশ্যই এখন কেউ আসবেন না, কারণ ওই পাশে যে বাগানটা ছিল ওইটা শেষ হয়ে গেছে। তো এই দিক দিয়ে পুরো বাগানটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বড় লং ভিডিও সমস্যা নেই। তো দেখেন আপনাদেরকে মানে ব্লগিং এ কিন্তু কেউ বলে নাই যে ডিসেম্বরের শেষে কিন্তু খোলা হবে। যারা সবাই আসছিল তো সবাই কিন্তু বলছে যে এখন পাবলিকলি আছে, কিন্তু আসলে কিন্তু এখনো পাবলিক হয় নাই। তো ডিসেম্বরের শেষে দিয়ে পাবলিক হবে। তো আমার ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন এবং পাশে থাকবেন। আরো এরকম নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমার পেজে পাশে থাকবেন সবাই। তো আশা করি সকলের কাছে ভালো লাগবে। আর দেখেন এই যে এগুলো গাছে মানে হিউজ পরিমাণ কমলা হয়েছে, আর খুবই ভালো লাগতেছে। মানে এখনো পুরোপুরি পাকে নাই, পাকলে হয়তো হলুদ একদম টকটকা হয়ে থাকতো। তো ডিসেম্বরের শেষে দিয়ে হবে, তার মানে আরো এক মাস পরে আসতে হবে, আরো 20 দিন পরে আসলে আপনারা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো এখন হচ্ছে যারা দর্শকার্থী আসে ওদেরকে ভিতরে ঢুকতে দেয় না, কারণ হচ্ছে এখনো এটা পাকে নাই, ভালো করে পাকবে হচ্ছে ডিসেম্বরের শেষে দিয়া। এই যে দেন, মানে খুবই সুন্দর লাগতেছে দেখা, মানে কখনো এরকম ভাবে মানে কমলা গাছ দেখছি মানে ইতে নার্সারিতে ছোট গাছ, কিন্তু এত সুন্দরভাবে কখনো দেখি নাই। তো ওইদিকে যাই, এইদিকে আছে না কি সুন্দর,
কাইটা দিয়ে কিন্তু করছি।
মানে খুবই, আবার কাইটা দিছেন। দেখেন খুবই ভালো লাগতেছে কমলা বাগান, মানে খুবই সুন্দর লাগতেছে কমলা। এই যে এখনো মানে রোদ হবে, মানে রোদ লাগবে আর আস্তে আস্তে পাকবে, আরো সুন্দর হবে, হলুদ হবে। তো আমরা হয়তো 3-4 দিন আগে আসলে ওই বাগানের গুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারতাম, কিন্তু এই জায়গায় এটা দেখাইতে পারতাছি না, এগুলো এখনো পাকে নাই। তো জানি না টক না মিষ্টি, কারণ এই জায়গায় খাওয়ার অনুমোদন নাই। যদি থাকতো তো খাই আপনাদেরকে দেখাইতাম মিষ্টি না ভালো কেমন, অবশ্য জানি না, এখনো পাকে নাই।
তো চুরি করে খাইতে চাচ্ছি না, চাইলে পারতাম। এই যে নিচে একটা পড়ে আছে, এটা সম্ভবত নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে ছিলা দেখাই। হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে। তো মানে খুবই মানে বাগান, ভাইরাল বাগান, বেশি বড় না, বড় না হলে কিন্তু হিউজ পরিমাণ কমলা হয়েছে। তো কে কোন জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন এবং কমেন্ট করে জানাবেন, আর আশা করি সকলের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শেষ করে দিলাম।